আমাদের এই hair সেটটা রয়েছে, যেটা কিন্তু একদম গ্যারান্টি প্রোডাক্ট।
হ্যাঁ। হ্যাঁ।
যদি 3 সপ্তাহ তুমি ইউজ করো, 3 সপ্তাহ এটা ইউজ করলে না তোমার hair ফল কন্ট্রোল হতে বাধ্য।
হ্যাঁ।
এই দুটো solution, just root care solution, এটা তুমি সপ্তাহে 3-4 দিন চুলের গোড়ায় মাখো আর আধ ঘন্টা 1 ঘন্টা বাদে ভাইটালাইজার করো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
রুট সলিউশন যতই তোমার hair ফল থাকুক কন্ট্রোল করে দেবে।
হ্যাঁ।
এই সেরামটা যদি আমরা ব্যবহার করতে পারি না দিনে দুবার, আমি জাস্ট টেক্সচারটা দেখাই, এইরকম একটা লাইট টেক্সচার হবে, এটা না জাস্ট এরকম ভালো করে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দেবো, মুখে এবং গলায়।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
এটা কিন্তু ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে এবং এটা ন্যাচারালি স্কিনের মধ্যে কিন্তু একটা ফ্ললেস গ্লো এনে দেবে।
হ্যাঁ। আচ্ছা।
আমি তোমাকে একটু টেক্সচারটা দেখাই আমাদের সানস্ক্রিনের। আমাদের সানস্ক্রিনটা না তুমি জাস্ট অ্যাপ্লাই করবে আর স্কিনের মধ্যে কিচ্ছু খুঁজে পাবে না। দেখো এটা হচ্ছে আমাদের না ক্লিয়ার সেট। দেখো এটা একটা সামান্য রেঞ্জ রয়েছে, একটা ফেস ওয়াশ, একটা টোনার, একটা জেল আর একটা প্যাক।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
প্যাকটা রেডিমেড।
ওকে।
তুমি যদি সামান্য এই পুরো সেটটা ওই 1500 মতো প্রাইস পড়ে।
আচ্ছা।
আমরা যে অরিজিনাল 24 ক্যারেট গোল্ড এটা ইউজ করি না, সেটা কিন্তু প্রোডাক্টের সাথে মিশে যায়।
হুম।
আর এটার দাম 1000 টাকা।
আচ্ছা। ওকে।
একটা 1000 টাকায় মার্কেটে কিন্তু গোল্ড ফেশিয়াল ভালো হয় না।
ঠিক।
এটা বাড়িতে বসে 5 থেকে 6 বার ফেসিয়াল করতে পারবে একটা মানুষ। এটা হচ্ছে ট্যান ক্লিয়ার স্ক্রাবার, এটা হচ্ছে একটা ট্যান ক্লিয়ার ক্রিম, আর একটা হচ্ছে আমাদের ফেয়ারনেস বডি অয়েল।
হুম। হুম। ওকে।
তিনটে প্রোডাক্টের প্রাইস আমাদের 1400 টাকার মতো পড়ে, কিন্তু এটা আমরা 1099 টাকায় অফার প্রাইসে দিই।
হ্যাঁ। অফার প্রাইসে দিচ্ছ।
আমি তোমাকে ক্রিমের টেক্সচারটা একটু দেখাই।
হ্যাঁ।
ক্রিমটা এত সুন্দর, আর এর মধ্যে জানো তো আমরা কি করি, ওয়াইল্ড টারমারিক ইউজ করি, কস্তুরি হলদি যেটা, এবং স্যাফরন।
আচ্ছা। হ্যাঁ।
এটা যখনই তুমি বডিতে একটু বডি অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করবে, আমি তোমাকে দেখাই, একটু হালকা মাসাজ করে দেবে, হ্যাঁ, স্নানের পর দেখবে তোমার স্কিনটা এত সফট, এত ময়শ্চারাইজ এবং একটা গ্লো তোমার স্কিনের মধ্যে থাকবে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের অ্যান্টি এজিং ক্রিম, এটা স্পেশালি না নাইট কেয়ার, দারুণভাবে কাজ করে।
ওকে।
কিভাবে করে দেখো আমি দেখাচ্ছি। এই অ্যান্টি এজিং ক্রিম একটু হাতের মধ্যে নিয়ে নেবে, আর তার সাথে না এটা হচ্ছে আমাদের অ্যান্টি এজিং সেরাম, যেটা একদম ফেস অয়েলের মতো, 2 থেকে 3 ফোঁটা জাস্ট মিক্স করে নিলাম।
হ্যাঁ। ওকে। হ্যাঁ। হুম। আজকাল সবারই কিন্তু hair ফলের সমস্যা রয়েছে, কিন্তু তোমার চুল দেখে মনে হচ্ছে না যে তোমার কোনো hair ফলের সমস্যা আছে বলে। তুমি ছেলে হয়েও কি করে মেনটেন করছো এরকম চুল?
প্রথম কথা বলি, আমার নিজস্ব প্রোডাক্ট রয়েছে Subhajit Organic Care.
হ্যাঁ।
এবার Subhajit Organic Care মানে আমরা কি করি, সমস্ত আয়ুর্বেদিক এক্সট্র্যাক্ট আর এসেনশিয়াল অয়েলস দিয়ে প্রোডাক্ট তৈরি করি, যেটা আমি নিজেও ব্যবহার করি বলে যে ছেলে হও আর মেয়ে এটা কোনো ব্যাপার না, চুলের সমস্যা তো সবারই এখন, কিন্তু তুমি যদি প্রপারলি ইউজ করো না তাহলে খুব সুন্দর একটা hair রাখতে পারবে, যেটা বর্তমানে সবার চুলের সমস্যা বলে আমাদের এই প্রোডাক্টটা এ গ্রেড প্রোডাক্ট।
ওকে। হ্যাঁ। ওকে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
চলো দেখিয়ে দিই তোমাদের আমি প্রোডাক্টটা কি আছে।
আচ্ছা, দেখিয়ে দাও।
প্রথম কথা বলি, আমাদের না সবসময় খাওয়া দাওয়াটাও মেনটেন করা উচিত, আর ওটা ছাড়া আমাদের এই hair সেটটা রয়েছে, যেটা কিন্তু একদম গ্যারান্টি প্রোডাক্ট।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যদি 3 সপ্তাহ তুমি ইউজ করো, 3 সপ্তাহ এটা ইউজ করলে না তোমার hair ফল কন্ট্রোল হতে বাধ্য।
হ্যাঁ। আচ্ছা।
তোমার থাইরয়েড থাকুক, অনেক সময় থাইরয়েড থাকলে hair ফল হয়, জলে ধরো আয়রন আছে, সেক্ষেত্রে hair ফল হয়, বা অনেক সময় জেনেটিক বংশগতভাবেও কিন্তু hair ফল হয়।
হুম হুম
আমি বলে দিই, আমার কিন্তু বংশগতভাবে টাক পড়ে যাওয়ার টেন্ডেন্সি, যেটা আমাকে দেখে কোনোভাবেই মনে হবে না।
হ্যাঁ। আচ্ছা।
আর এই দুটো solution, just root care solution, এটা তুমি সপ্তাহে 3-4 দিন চুলের গোড়ায় মাখো, আর আধ ঘন্টা 1 ঘন্টা মধ্যে ভাইটালাইজার করো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
রুট সলিউশন যতই তোমার hair ফল থাকুক কন্ট্রোল করে দেবে, আর ভাইটালাইজারটা নতুন করে চুল গজাতে সাহায্য করবে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
শ্যাম্পুটা সালফেট ফ্রি, প্যারাবেন ফ্রি।
ওকে।
এটা কি করে, তোমার স্ক্যাল্প থেকে নর্মাল কেমিক্যাল যুক্ত শ্যাম্পু না চুলের গোড়ায় পুষ্টিটাকে দেয় না, নষ্ট করে দেয়।
হুম হুম।
তো এটা যদি তুমি প্রপারলি শ্যাম্পু করো, স্ক্যাল্পটা ক্লিন থাকবে এবং সলিউশনগুলো ভালো করে পেনিট্রেট করে কিন্তু নতুন করে hair রিগ্রোথ দেবে এবং hair ফল কন্ট্রোল করে দেবে মাত্র 3 সপ্তাহে।
মানে চুল পড়ার সমস্যার সমাধান হবে তাহলে।
একদম একদম, এটা সবার, মানে ছোট থেকে শুরু করে যদি 15 বছর বয়সে সেও ইউজ করতে পারবে, যা 60 বছর বয়স সেও কিন্তু এটাতে উপকার পাবে এবং পাবে। আমাদের যে পেজ রয়েছে না, আমাদের পেজ এবং আমাদের প্রোফাইলে যেটা শুভজিৎ অর্গানিক কেয়ারে আছে, এই রকম প্রচুর রিভিউ পাবে। মানে গেলে তুমি এত রিভিউ পাবে যেটা আর অন্য কোনো কোম্পানির প্রোডাক্টে পাবে না। কারণ আমরা ক্লায়েন্টের সমস্যা শুধুমাত্র প্রোডাক্ট দিয়ে দিয়ে দিই না, জানো তো।
আচ্ছা।
আমরা কি করি, তোমার যে সমস্যাটা আছে তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবে যে শুভজিৎ আমার স্কিনের এই সমস্যা বা আমার হেয়ারের এই সমস্যা। এবার এই সমস্যাগুলো আমি শুনবো, আমার কিছু জিজ্ঞাসা থাকলে আমি জিজ্ঞাসা করব, তারপর তোমাকে আমি তোমার সমস্যা অনুযায়ী গাইড করে দেবো যে এই এই প্রোডাক্টগুলো তুমি ইউজ করো, এবং তারপর তো তোমরা হোম ডেলিভারি নিতে পারো।
ওকে।
আমাদের সিওডিও আছে, আমাদের ক্যাশ মানে cash on delivery, online payment দুটোই রয়েছে, যেটা খুশিতে প্রোডাক্ট নিতে পারো।
আচ্ছা। ওকে।
সারা ভারতে আমরা হোম ডেলিভারি করে থাকি। এবার এটা দামটা একটু বলে দিই, এটা 1375 টাকা দাম, কিন্তু ডিসকাউন্ট করে এটা আমরা 1249 টাকায় এখনো দিচ্ছি।
হ্যাঁ। পুরো সেটটা, পুরো কম্বোটা।
পুরো সেটটা 3টে প্রোডাক্ট, যেটা তোমরা এক মাস আরামসে ইউজ করতে পারবে, ঠিক আছে?
দারুণ।
তো এই সেটটা করলে এক মাসে তো তোমার hair ফল কন্ট্রোল হবেই। আর সাথে ধরো আমি একটা জিনিস বলি, ছেলেদের কি হয় না, এই পোর্শনগুলো ফাঁকা হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, যেটা আমার দেখেছি আমার বন্ধু বান্ধব বা আমার কাছে এত ইউজার আসে তো আমাকে দেখাতে, আমার বালিতে চেম্বার, তো এই পোর্শনগুলো আমার বয়সে সব ছেলে মেয়েদের ফাঁকা হতে শুরু করে, মেয়েদের এখানটা ফাঁকা হয় আর ছেলেদের এই পোর্শনগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু আমার এই প্রোডাক্টটা ব্যবহার যদি তুমি করো, দেখো আমার এখানটা লক্ষ্য করো ভালো করে, আমার কিন্তু কোনো ফাঁকা হয়ে যাওয়ার কোনো টেন্ডেন্সি নেই, আর হবেও না।
হ্যাঁ। ঠিক ঠিক।
আর এইটুকু পোর্শন দেখো, শুধু আমি hair রেখেছি, তাতেই চুলে কতটা ভলিউম রাখতে পেরেছি।
হ্যাঁ। একদম।
যদি পুরো মাথায় hair রাখি তাহলে তো এত hair হয়ে যাবে আমার।
হ্যাঁ।
সো তোমরা এই প্রোডাক্টগুলো ব্যবহার করো এবং দারুণ রেজাল্ট পাবে, কথা দিচ্ছি আমি।
আচ্ছা, তোমার তো ম্যাজিক ড্রপ সিরামের প্রচুর মানে অনেক জায়গাতে নাম শুনেছি, তো এটার এক্সাক্ট কাজটা কি আছে?
ম্যাজিক ড্রপ সেরাম আর ম্যাজিক ড্রপ প্যাক, এটা না এইরকম ধরনের একটা কম্বো, আমি প্যাকটাও দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
এটা এরকম ধরনের একটা কম্বো, এটা কিন্তু দারুণ রেজাল্ট দেয়।
হ্যাঁ। আচ্ছা।
বিশেষ করে জানো তো, এখন একটা বয়স বাড়তে বাড়তে দেখা যায় কি ছেলে হোক মেয়ে হোক, গালের এখানে মেচে তার দাগ পড়ে যাচ্ছে, বা দেখা যায় মুখটা পুরো কালচে প্যাচেস হয়ে গেছে, কারণ আমাদের সবাইকে বেরোতে হয়, সবাইকেই কিন্তু একদম সান ট্যান আমরা হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে এই সেরামটা যদি আমরা ব্যবহার করতে পারি না দিনে দুবার, আমি জাস্ট টেক্সচারটা দেখাই, এইরকম একটা লাইট টেক্সচার হবে, এটা না জাস্ট এরকম ভালো করে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দেবো, মুখে এবং গলায়।
হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এটা কিন্তু ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে এবং এটা ন্যাচারালি স্কিনের মধ্যে কিন্তু একটা ফ্ললেস গ্লো এনে দেবে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
দাগ ছোপ যাই থাকুক না কেন সেটাকে একদম ক্লিয়ার করে দেবে। আর এটার মধ্যে এত বেনিফিটস রয়েছে যে তোমার ধরো গলা ঘাড়ে দাগও রয়েছে না, সেটাও পর্যন্ত ঠিক করে দেবে।
হুম। আচ্ছা।
10 বছরের মেচেদা দাগও কিন্তু এটাতে লাইট হয়। তো এটা এতটাই এফেক্টিভ একটা প্রোডাক্ট। এর মধ্যে না ক্যামোমাইল অয়েল মেনলি ইউজ হয়, যেটার এত বেশি পোটেনশিয়াল না, যে কারণে কিন্তু আরো ভালো কাজ করে।
ওকে।
আর জানো তো আমাদের সমস্ত প্রোডাক্ট অর্গ্যানিক এবং আমাদের প্রোডাক্টে কোনো রকম আমরা আর্টিফিশিয়াল কালার, ফ্রেগ্রেন্স এগুলো কিচ্ছু ব্যবহার করি না, একদম ন্যাচারাল।
একদম ন্যাচারাল।
এবং আমরা জানো তো কোনো রকম অ্যানিমেল এক্সট্রাক্টও ইউজ করি না। প্রচুর মানুষ করে, কারণ আমি ভেজ জিনিসটা পছন্দ করি এবং আমরা কোনো অ্যানিমেলকে মেরে তার এক্সট্রাক্ট কোনো প্রোডাক্টের মধ্যে মিক্সও করি না।
হ্যাঁ। ওকে।
পুরোটাই একদম ভেজ অপশানে রয়েছে যেন সবাই ইউজ করতে পারে।
ওকে। হুম হুম।
এবং এইটা তোমার স্কিনে এত সুন্দর গ্লো দেবে, এটা তো রইলই, সাথে আমাদের এক খুব জনপ্রিয় প্রোডাক্টের মধ্যে একটা সানস্ক্রিন।
ওকে।
মানুষ না সানস্ক্রিন মাখতে চায় না, আর আমরা এটা লোককে দিয়ে দিয়ে শেষ করতে পারি না, আমাদের সবসময় আউট অফ স্টক হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা।
কেন বলো তো? অন্য সানস্ক্রিন মাখলে না ঘাম হয়, তেল তেলে হয়ে যায় মুখটা। আমি তোমাকে একটু টেক্সচারটা দেখাই আমাদের সানস্ক্রিনের। আমাদের সানস্ক্রিনটা না তুমি জাস্ট অ্যাপ্লাই করবে আর স্কিনের মধ্যে কিচ্ছু খুঁজে পাবে না। দেখো কিছু দেখতে পাচ্ছ না?
মানে কোনো ওই মানে অস্বস্তি ব্যাপারটা থাকবে না।
কোনো অস্বস্তি, একদম স্মুথ সফট, না তোমার ঘাম হবে, না তোমার তেল তেলে হবে, না তোমার মুখটা কালো হবে।
হ্যাঁ।
এই সানস্ক্রিনটা ওই জন্য আমাদের এত বেশি জনপ্রিয়, মানে যারা ইউজ করেছে, এটা 425 টাকার মতো দাম সানস্ক্রিনটা।
হুম হুম
এই অনেক দিন চলে, 2 মাস আরামসে চলে যাবে। মুখে গলা ইউজ করবে, যেরকম সুন্দর গ্লো দেবে না, সেরকম কিন্তু তোমার মুখে ধরো সেন্সিটিভ স্কিন হোক বা মুখ ড্রাই হোক, যাই হোক, সবার জন্য স্যুট করবে এই প্রোডাক্টটা, এতটাই ভালো।
হুম। এক্সেলেন্ট।
আর আমাদের কোনো গন্ধ দিই না আলাদা করে, জানো, এর মধ্যে এক্সট্রা যে আমরা এসেনশিয়াল অয়েলসগুলো ইউজ করি না, তারই কিন্তু স্মেলটা নেয় প্রোডাক্টটা। এটা যেমন একটা চন্দন চন্দন স্মেল নিয়েছে।
দারুণ দারুণ। তার মানে এখন গরমকাল কিন্তু এসে যাচ্ছে, কাজে এইরকম সানস্ক্রিন বা আদার্স এই সমস্ত প্রোডাক্টগুলো কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন আপনারা। অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি আছে এবং সিওডির মাধ্যমেও কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন।
আর সবচেয়ে বড় কথা, হোয়াটসঅ্যাপে শুধু তোমার স্কিনের সমস্যাটা পাঠাবে, তোমাকেও চিন্তা করতে হবে না তোমাকে কি ইউজ করতে হবে।
একদম।
তুমি শুধু বলো যে শুভজিৎ এই প্রোডাক্ট আমার এই রকম স্কিনের সমস্যা, আমার এইরকম হেয়ারের সমস্যা, আমি কি করব। আমি থাকি হোয়াটসঅ্যাপ নাম্বারের ওপারে, শুধু তোমার সমস্যাটা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে, নালে ভয়েস মেসেজ করে দেবে যে এই সমস্যা।
একদম।
পারলে ছবিও পাঠাতে পারো, ধরো মেচের দাগ আছে, পিম্পলস আছে, একটা ছবি পাঠিয়ে দিলাম, আমি থাকছি পুরো গাইড করে দেওয়ার জন্য তোমাকে।
হ্যাঁ, সামনেই তো গরমকাল এসে যাচ্ছে, আর গরমকাল মানে কিন্তু র্যাশ পিম্পলসের একটা প্রচন্ড প্রবলেম লোকজনের মধ্যে, তো এটার কোনো সলিউশন পাবো কি?
আমি একটা কথা বলি, আমার সবচেয়ে বেশি সমস্যা ছিল র্যাশ পিম্পলসের, আর সেই কারণে এখানে আমি সব ব্যবহার করে কিছুতে কমাতে পারছিলাম না।
আচ্ছা।
সেই কারণে কিন্তু নিজের হাতে করিয়ে দেওয়া কোম্পানিতে, কারণ নিজের জন্যই বানাতে শুরু করেছিলাম কিভাবে নিজের র্যাশ পিম্পলস কমাবো, আর সেটাতে এত সাকসেসফুল হয়েছি যে আজ আমার এত প্রোডাক্টস।
আচ্ছা। আচ্ছা। হুম।
এবার শোনো আমি কি করেছি, এটা হচ্ছে আমাদের না ক্লিয়ার সেট। দেখো এটা একটা সামান্য রেঞ্জ রয়েছে, একটা ফেস ওয়াশ, একটা টোনার, একটা জেল আর একটা প্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্যাকটা রেডিমেড।
ওকে,
তুমি যদি সামান্য এই পুরো সেটটা ওই 1500 মতো প্রাইস পড়ে।
আচ্ছা,
এটা সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ,
বিশেষ করে এটা রেঞ্জটাকে একটু কম রাখা হয়েছে, যেন যারা স্কুলে পড়ে কলেজে পড়ে সবারই তো ওই বয়সেরও র্যাশ পিম্পলসটা বেশি হয়।
হুম হুম
এইটা যদি এক ফাইল তুমি ব্যবহার করো তাহলে তোমার র্যাশ পিম্পলস কন্ট্রোল হয়ে যাবে।
হুম হুম,
এবং অনেকে না রোদে গেলে মুখটা লাল হয়ে যায়, জ্বালা করে, কুটকুট করে, এই জাতীয় যে যা যা সমস্যা, মানে যত ধরনের সেন্সিটিভ স্কিন তোমার কাছে থাকুক না কেন, তুমি শুধু আমার ক্লিয়ার রেঞ্জটা ব্যবহার করবে, তোমার স্কিন একদম ঠিক করে দেবো।
একদম
এবং এটা দিয়ে আমি ফার্স্টে না, অনেকেই অনেক রকম সমস্যা থাকে, আমি আগে সেন্সিটিভিটিটাকে কমাতে বলি, কারণ আমার প্রোডাক্ট এক ফাইলে কাজ করে দেয়।
ঠিক, ওকে,
অনেকে আছে কি প্যাক মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে সারা জীবন ধরে, র্যাশ পিম্পল আর কমাতে পারছে না। আমি বলি এক ফাইলে কমিয়ে দেবো, কারণ প্রোডাক্টটা নিজের হাতে তৈরি আমার।
আচ্ছা, ওকে,
তো আমি এর মধ্যে কি দিয়েছি সেটা আমি জানি তো, এবং সমস্ত অর্গ্যানিক প্রোডাক্ট।
হুম,
হ্যাঁ, আর আমরা নিমকে খুব একটা ইউজ করি না প্রোডাক্টের মধ্যে, কারণ নিম করলে মুখ কালো হয়ে যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আমরা করি কি, এর মধ্যে সেন্সিটিভ স্কিনকে ঠিক করার জন্য প্রচুর এরকম হার্বস আছে যেগুলো একটু দামি, যেগুলো সাধারণ মানুষ ইউজ করতে পারে না, কারণ একটা 50-100 টাকায় কিন্তু নিম ফেস ওয়াশ পাওয়া যায়, কিন্তু ওই নিম ফেস ওয়াশ মাখলে না মুখটা কালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তাই আমি নিমকে পুরো বাদ দিয়ে দিয়েছি, যে শুধু নিম ফোকাস করিনি, কারণ আমাদের না সেন্সিটিভিটি কমানোর সাথে সাথে আমরা ভাবি কি যে স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতাটা আসুক, যেটা নিমে কখনোই পাবে না।
হুম, গ্লোটা আসুক, হ্যাঁ হ্যাঁ।
তাই আমার এই সেটের মধ্যে নিমকে বাদ দিয়ে এরকম জিনিসপত্র দেওয়া রয়েছে যেগুলো মাখলে তোমার সেন্সিটিভিটি কন্ট্রোল হবে, স্কিন গ্লোয়িং হবে, একদম ন্যাচারাল স্কিন চকচকে থাকবে। তো এটা একবার ইউজ করে দেখতে পারো তোমরা।
তোমরা গোল্ড ফেশিয়াল কিটও করে ফেলেছো, দারুণ।
একদম আমরা গোল্ড ফেশিয়াল কিট করেছি এই রকম ভাবে না, সবসময় মানুষ তো আমাদের কাছে আসতে পারে না, যেটা আমি ধরো মুখে অনেক চাই কি ইনস্ট্যান্ট একটা মানে চটজলদি রেজাল্ট চলে আসুক।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর মার্কেটে গোল্ড ফেশিয়ালের প্রচুর দাম, আর গোল্ড ফেশিয়ালের নামে সবাই কি করে অভ্র মিশিয়ে দেয় প্রোডাক্টে, যেন চিকচিক করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রোডাক্টে কিন্তু ওরকম নেই, কোনো চিকচিকে ভাব পাবে না, ঠিক আছে? এই দেখো আমি তোমার জেলের টেক্সচার দেখাই, ওর মধ্যে কোনো চিকচিকে ভাব নেই কিন্তু, কারণ আমরা যে অরিজিনাল 24 ক্যারেট গোল্ড এটা ইউজ করি না, সেটা কিন্তু প্রোডাক্টের সাথে মিশে যায়।
পুরোটাই ন্যাচারাল, হ্যাঁ, না, হুম, আচ্ছা,
আর এটার দাম 1000 টাকা।
ওকে,
একটা 1000 টাকায় মার্কেটে কিন্তু গোল্ড ফেশিয়াল ভালো হয় না, এটা বাড়িতে বসে 5 থেকে 6 বার ফেশিয়াল করতে পারবে একটা মানুষ, এবং যেরকম স্যালনে হয় একদম pure gold facial 1000 টাকায় 5 থেকে 6 বার করতে পারবে, এবং নিজে বাড়িতে বসে কিন্তু এই ফেশিয়াল কিটটা করতে পারবে, কারণ এখানে 4টে স্টেপ ভাগ করা রয়েছে, কারোর লাগবে না।
ঠিক, আচ্ছা, মানে 1000 টাকায় 5 থেকে 6 বার করতে পারবে, একদম pure gold facial যেটা, মানে কারোর হেল্প লাগবে না। দারুণ,
স্ক্রাবার, জেল, ক্রিম, প্যাক, যেটা লাগে ফেসিয়াল করতে, পুরো সেটটাই এর মধ্যে রয়েছে।
একদম
আর এটা কিন্তু তোমার যাদের টোনটা একটু ডার্ক, যাদের টোনটা লাইট, সবার জন্য, এরকম না যে কারোর মানে আলাদা আলাদা ভাগ করেছি, একটার মধ্যে সব দিয়ে রেখেছি, যেন একটা কিট তোমরা পরিবার সমেত সবাই মিলে একসাথে ব্যবহার করো, আর ইনস্ট্যান্ট 2-3টে শেড কিন্তু লাইট হয়ে যাবে।
একদম। গরমকালে মুখের সমস্যার সমাধান তো তুমি বললে, তার সাথে সাথে তো হাত পাতেও ট্যান পড়বে না, তো তার জন্য কিছু করেছো কি?
আমাদের শুধু হাত পায়ের ট্যান না, সবচেয়ে বড় কথা বলি, যাদের একটু থাইরয়েড আছে বা সুগার আছে না, হাতে এরকম ছুপ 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 মতো পড়ে যায় জানো, এবার সেক্ষেত্রে সাপের খোসার মতোও লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে এত তার সাকসেস রেট রয়েছে, সিঙ্গুর থেকে, বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে হয়তো মুখের যত্ন করবে না, হাতটুকুকে পরিষ্কার করার জন্য মানুষ আসে, ঠিক আছে?
হ্যাঁ, বাহ,
তো সেই জন্য আমার কাছে একটা রেঞ্জ রয়েছে, আমি তোমাকে দেখাই।
হুম
এটা হচ্ছে ট্যান ক্লিয়ার স্ক্রাবার, এটা হচ্ছে একটা ট্যান ক্লিয়ার ক্রিম, আর একটা হচ্ছে আমাদের ফেয়ারনেস বডি অয়েল।
হুম হুম, ওকে,
তিনটে প্রোডাক্টের প্রাইস আমাদের 1400 টাকার মতো পড়ে, কিন্তু এটা আমরা 1099 টাকায় অফার প্রাইসে দিই একদম।
হ্যাঁ, অফার প্রাইসে দিচ্ছ, ওকে,
আর এই তিনটে প্রোডাক্ট না যদি তুমি ব্যবহার করো, স্ক্রাবটা যেরকম করে 4-5 দিন করবে, আমি তোমাকে ক্রিমের টেক্সচারটা একটু দেখাই।
হুম হুম, হ্যাঁ,
ক্রিমটা এত সুন্দর, আর এর মধ্যে জানো তো আমরা কি করি, ওয়াইল্ড টারমারিক ইউজ করি, কস্তুরি হলদি যেটা, এবং স্যাফরন।
আচ্ছা, হ্যাঁ
এটা যখনই তুমি বডিতে একটু বডি অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করবে, আমি তোমাকে দেখাই, একটু হালকা মাসাজ করে দেবে, হ্যাঁ, স্নানের পর দেখবে তোমার স্কিনটা এত সফট, এত ময়শ্চারাইজ এবং একটা গ্লো তোমার স্কিনের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
একটা ফুল ফেসে, গলার মধ্যে না একটা হলদে টোন পাবে, একটা ময়শ্চারাইজার, কোনো চিটচিটে বা স্টিকি পাবে না কিন্তু।
হ্যাঁ,
এই যে কারণ আমরা গরমের জায়গায় থাকি, এই গরমের জায়গায় কি হবে, কোনো হালকা ক্রিমি প্রোডাক্ট মাখবো, পুরো গা চ্যাট চ্যাট করবে, যেটা আমাদের একদম অপছন্দ।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো এটা একদম স্মুথ, দেখো বডিতে পুরো টেনে যাবে।
একদম,
এবং তোমরা এটা স্নান করার পরও একবার করতে পারো, রাতে শুতে যাওয়ার আগেও একবার করতে পারো। এটা যদি করো তাহলে একটা বডির মধ্যে সুন্দর স্মেল থাকবে সব সময়ের জন্য, আর বডিতে কোনো দাগ ছোপ কিচ্ছু থাকবে না।
ওকে। এখন তো মানে অল্প বয়সেই দেখা যায় যে মুখে রিঙ্কলস এসে গেছে, লাইন্স এসে গেছে, তো এগুলো সলিউশন কিভাবে সম্ভব?
এর দারুণ সলিউশন আছে আমার কাছে।
হ্যাঁ
কি বলতো, আমি দেখতে পাচ্ছিলাম এখন না মোটামুটি দেখা যাচ্ছে 23, 24, 25, হাসলে পুরো চোখের চারিপাশে লাইন্স এবং কপালে অলরেডি লাইন্স আসতে শুরু করে দেয় জানো।
হ্যাঁ হ্যাঁ,
সেই কারণে আমি একটা এইরকম কনসেপ্টের প্রোডাক্ট বানিয়েছি যেটা তোমরা 25 থেকে কিন্তু আরামসে ইউজ করতে পারো।
আচ্ছা,
কারণ আগে কি হতো, অ্যান্টি এজিং ক্রিম মানে 40-এর পর মাখবো।
ঠিক ঠিক,
এখন বয়স বা যেরকম চলছে আমাদের জেনারেশন, যে 25 বছর বয়সেই কিন্তু মুখের মধ্যে রিঙ্কলস চলে আসছে।
হ্যাঁ, হুম,
তো আমি দেখো, এটা হচ্ছে আমাদের অ্যান্টি এজিং ক্রিম, এটা স্পেশালি না নাইট কেয়ার, দারুণভাবে কাজ করে।
ওকে,
কিভাবে করে দেখো আমি দেখাচ্ছি। এই অ্যান্টি এজিং ক্রিম একটু হাতের মধ্যে নিয়ে নেবে, আর তার সাথে না এটা হচ্ছে আমাদের অ্যান্টি এজিং সেরাম, যেটা একদম ফেস অয়েলের মতো, 2 থেকে 3 ফোঁটা জাস্ট মিক্স করে নিলাম, বুঝলে।
হ্যাঁ, ওকে, হুম, ওকে,
এবার এইটাকে না যখন মিক্স করব, এর এফেক্টটা অনেক গুণ বেড়ে যাবে।
হ্যাঁ,
মানে একদম যে তোমার রিঙ্কলসগুলো বা লাইন্সগুলো, হাসলে চোখের চারিপাশে লাইন্স আসছে, সেগুলোকে না একদম ঠিক করে দেবে।
হুম, ওকে,
জাস্ট চোখের চারিপাশে নিয়ে বা ফেসে অ্যাপ্লাই করেন, ফেসে না এরকমভাবে ভালো করে চেপে চেপে একটুখানি অ্যাপ্লাই করে দাও।
ওকে,
স্পেশালি নর্মাল টু ড্রাই স্কিনের জন্য এটা পারফেক্ট।
হুম,
অয়েলি স্কিনে আমি বলি না এটা ইউজ করতে, কারণ দেখো রিঙ্কলস তখনই পড়ে স্কিনটা না যখন একটুখানি ড্রাই হতে থাকে, যখন স্কিনের টেক্সচারটা বা স্কিনের মধ্যে অয়েল বেস এবং ওয়াটার বেস দুটো যখন ঠিকঠাক থাকে না তখন এই প্রবলেমটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই এরকম ভালো করে আমি বলি কি একটু চেপে চেপে মাসাজ করে দেবে।
এটার মধ্যে একটু হালকা অয়েলি ব্যাপার রয়েছে, যেটা ইউজ করলে কিন্তু তোমার লিফট হবে, স্কিনটা লিফট হবে এবং নিচ থেকে ভালো করে না একদম চেপে চেপে এরকমভাবে মাসাজ করবে, কপালের দিকটা একদম এরকমভাবে মাসাজ করবে।
ওকে,
নাইটে এভাবে অ্যাপ্লাই করো, ঘুমিয়ে পড়ো, সকালবেলা উঠে দেখবে একটা গ্লোয়িং স্কিন,
ভিডিও শুরুতেই তো আমরা দেখলাম যে তোমার মতো hair growth কি করে পাওয়া পসিবল, বা তোমার এই যে মানে hair ফলটাকে তুমি যেভাবে কন্ট্রোল করেছো সেটা কিভাবে সম্ভব আমরা দেখে নিয়েছি ভিডিও শুরুতেই। কিন্তু তোমার চুলের মধ্যে একটা অদ্ভুত সুন্দর সফটনেস রয়েছে, একটা গ্লো রয়েছে চুলের মধ্যে, এটা শাইন রয়েছে, এটা কিভাবে পেয়েছো, মানে পাবো?
শাইন। এটার জন্য কি করতে হবে, আমরা তো প্রথম কথা বললাম যে আগে hair টা যেন মাথায় থাকে তার ব্যবস্থা করো।
হুম,
তার জন্য আমাদের hair যে তিনটে প্রোডাক্ট দেখালাম, root solution, vitalizer, shampoo, enough, ঠিক আছে?
ওকে,
আগে মাথায় চুলটা আসুক।
হ্যাঁ
এবার তুমি যদি মনে করো যে চুলটাকে একটা ভীষণ লাস্টারাস রাখবো, একদম যেরকম ভাবে ম্যানেজ করবো ম্যানেজেবল হবে, এবং বাইরে কোনো স্পা করতে হবে না, বাড়িতে বসে কিন্তু এইরকম একটা সফট স্মুথ hair সবসময় পাবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং তুমি জানো তো আমার এই প্রফেশনে আমি 7 বছর ধরে আছি, অনেক মেয়ে আছে, মানে আমার তো ফিমেল ক্লায়েন্টই বেশি, আমাকে বলে যে শুভজিৎ তোমার চুল দেখে হিংসা হয় যে তোমার মতো চুল কেন আমাদের হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই কারণে আমি সবাইকে একটা কথা বলে দিচ্ছি, দেখো চুল সফট করা ভীষণ ইজি, আর আমার কাছে এরকম প্রোডাক্ট রয়েছে যেটাতে মানি ব্যাক গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, আচ্ছা
মানে তুমি যদি মনে করো যে প্রোডাক্টটা ইউজ করছো তোমার সফট হয়নি, তুমি প্রোডাক্ট ফেরত দাও, আমাকে টাকা নিয়ে যাও, এত বড় কে দেবে?
আচ্ছা, একদম একদম,
কেউ দিতে পারবে না। এই গ্যারান্টি আমি দিচ্ছি অর্গানিক প্রোডাক্টে।
হুম হুম
কি রয়েছে একটু দেখো, এটা আমাদের রয়েছে একটা, এটা হচ্ছে আমাদের প্রোটিনের শ্যাম্পু, মানে এর মধ্যে কিন্তু প্রোটিন দেওয়া রয়েছে হাইড্রোলাইজ।
হুম, ওকে,
আর এটা হচ্ছে প্রোটিনের মাস্ক, আর এটা হচ্ছে প্রোটিনের সেরাম। আমি তোমাকে মাস্কটা একটুখানি খুলে দেখাই।
ওকে, হুম
এই ধরনের মাস্কটা কিন্তু থাকছে, যেটা এক ফাইল কিন্তু মোটামুটি একটা ফিমেলের 3 মাস আরামসে যাবে, আরামসে যাবে।
হুম হুম, আরামসে যাবে। ওকে,
আর এই সেটটা একটা রয়েছে যেটা আমাদের অফারে 2199।
হুম
মানে আমি তোমাকে বলি যে যদি কেউ মনে করে যে একটা স্পা করতে যাব না মিড লেন্থে, মার্কেটে কত টাকা নেয় জানো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি 1500 টাকা মোটামুটি, নর্মাল পার্লার হলে।
আচ্ছা, হ্যাঁ,
যদি ভালো হয় তাহলে 2-2.5 হাজার টাকা মিডিল ওয়ান টাইমে।
মানে ওয়ান টাইমে এত চার্জ।
আর এটা তোমরা বাড়িতে বসে অন্তত 15 বার থেকে 20 বার করতে পারবে এই এক সেট, যেটা 2199 টাকা। এটা তোমরা রেগুলার করতে পারবে।
বাহ, হ্যাঁ, হুম
যেমন আমি কি করি শোনো, আমি হচ্ছে সপ্তাহে দুদিন শ্যাম্পু করি, আমি এত ব্যস্ত থাকি টাইম পাই না। এই শ্যাম্পুটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নিই।
হুম,
শ্যাম্পু করার পর মাস্কটাকে নিয়ে না জাস্ট লেন্থের মধ্যে 5টা মিনিট লাগিয়ে রাখো, ধুয়ে ফেলো।
আচ্ছা
আর রুমে যখন যাবে চুলটা হালকা শুকোচ্ছে, এক পাম্প সেরাম নাও, ঘষো, শুধু লেন্থের মধ্যে ইউজ করো, তোমার সব কাজ শেষ।
আচ্ছা,
এবং এই সেরামের মধ্যে ইউভি প্রোটেকশন আছে, যখন তুমি রোদে যাচ্ছ না তখন কি করছে তোমার চুলটাকে সূর্যের আলো থেকেও কিন্তু বাঁচাচ্ছে। আর সাথে এই যে সব সময় চুলটা একদম লাস্টারাস, একদম দারুণ দারুণ ব্যাপার, যেটা কিন্তু এইরকম প্রোডাক্ট ক্যাটাগরি, ইন্টারন্যাশনাল ক্যাটাগরি মার্কেটে এক পিসও অ্যাভেলেবেল নেই।
ওকে, দারুণ,
আর সেই কারণেই আমার গ্যারান্টি, ইউজ করে ভালো না লাগলে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে নিও, যেটা কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি।
একদম,
আর এটা একবার আমি বলবো ইউজ করে দেখো, আর কোনো দিন ইন্টারন্যাশনাল মানে ক্যাটাগরির যে প্রোডাক্ট না, সেটা এইরকম আছে জানো তো, এরকম আছে মার্কেট, তাহলে 7,000 8,000 টাকা মিনিমাম স্টার্টিং, সেটা 2199 টাকা আমি দিচ্ছি অর্গানিক কেয়ারের তরফ থেকে।
একদম।
এখন না আমাদের আরেকটা সমস্যা যেটা সবার আছে, সেটা কিছু আমাদের না টক্সিনসের কারণে এই যে গলা ঘাড়ে তুমি দেখবে যারা একটু ফ্যাটি, এই সমস্ত পোর্শনে পুরো কালচে একটা ছোপ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দেখবে কুনুই, হাতের গোড়ালি মানে পায়ের গোড়ালি, হাতের গিটগুলো কালো হয়ে থাকে।
হ্যাঁ হুম
এইটা না শুধু টক্সিনসের কারণে বা আমাদের মুখে র্যাশ পিম্পল এগুলোও কিন্তু হয়।
হুম
আমরা যদি শরীর থেকে টক্সিনসটাকে বার করে দিই না, তাহলে কিন্তু আমাদের এই জাতীয় আর কোনো সমস্যা ফেস করতে হবে না।
হুম আচ্ছা।
তার জন্য আমার কাছে একটা অপশান রয়েছে, এটা না আমাদের একটা স্লিম টি, যেটা ডিটক্সের কাজ করে, মানে বডি থেকে যত টক্সিনস আছে বার করে দেবে, কোনো দাগ ছোপ শরীরে থাকবে না, স্কিন ভালো হবে, hair ভালো হবে।
ওকে। হুম ওকে। হুম
এই চাটা হাফ স্পুন নিয়ে যেরকম রসা বানায় সেরকম বানাতে হয়, আর ডিটক্সটা না 3 ফোঁটা দিয়ে খেতে হয়।
হুম ওকে।
ডিটক্সের কাজটা আমি বলছি।
হ্যাঁ
আর ওমেগাটা আফটার লাঞ্চ আর আফটার ডিনার, তুমি যদি একসাথে যে কোনো দুটো ক্যাপসুল খেয়ে নাও, তার মানে টোটাল এই সেটটা স্লিমিং সেট হিসেবে চলে আমাদের।
হ্যাঁ হুম
এই সেটটা খেলে তোমার প্রত্যেক মাসে আরামসে, তুমি যদি ময়দার চিনিটা অ্যাভয়েড করো না, 2 থেকে 3 কেজি এমনি কমবে। আজকেও আমার স্যালনে এসেছিল, আমার পোস্টও করবো আজকে, 8 কেজি ওজন কমেছে এক মাসে।
এক মাসে?
এক মাসে।
মানে এক্সিলেন্ট রেজাল্ট।
কারণ এর মধ্যে কিন্তু কোনো রকম কেমিক্যাল বা কিছু নেই, পুরো ন্যাচারাল পুরো প্রোডাক্ট।
হুম হুম
হ্যাঁ, কোনো এর মধ্যে হার্ড প্রিজারভেটিভও কিছু নেই, একদম জ্যাম জেলিতে যেরকম থাকে সেই রকমই রাখা রয়েছে।
হুম
সো এইটা কিন্তু আমরা সবাই ইউজ করতে পারি।
ওকে।
এটা ভীষণ নর্মাল প্রাইস জানো, আর এটা আমাদের ভীষণ হিউজ সেলিং। কারণ কি মার্কেটে স্লিমিং প্রোডাক্টগুলোর হিউজ প্রাইস, কিন্তু এইটার প্রাইসটা না বেশ কম, মাত্র 1149 টাকা অফারে চলে।
হ্যাঁ। বাহ।
তো এটা অনেকেই ইউজ করছে এবং দারুণ রেজাল্ট পাচ্ছে। এবার চলে আসি আমাদের ডিটক্সের ক্ষেত্রে।
হ্যাঁ।
দেখো, ডিটক্স শুধু খেলে টক্সিনস বার করছে তা নয়, ডিটক্স যদি তুমি ইউজ করো, তোমার মুখে র্যাশ, পিম্পল, পিগমেন্টেশনের দাগ, মেচেদা যাকে বলে, তার মধ্যে না রাত্রিবেলা নিয়ে একটু ডট ডট করে লাগাতে পারি।
হুম হুম হুম
এইটা লাগালে কি হবে জানো তো, পুরো দাগগুলো ফেড করে দেবে, এই কাজও করবে।
আচ্ছা।
এছাড়া তোমাদের আমি বললাম যে ওজন কমানোর সাথে সাথে গলা, ঘাড়ের দাগ, কুনুয়ের দাগ, এগুলো কন্ট্রোল করে।
হুম
অনেকের হাতের এইসব জায়গায় না র্যাশ পিম্পলস, এইসব জায়গায় র্যাশ পিম্পলস পড়ে না পুরো একদম কালো কালো ছোপ পড়ে যায়, সেগুলোকে পর্যন্ত ক্লিয়ার করে দেয়।
হুম
এটা কোলেস্টেরলও পর্যন্ত কমাতে সাহায্য করে।
ওকে।
এর এত কাজ, এটা জাস্ট উষ্ণ গরম জলেও খাওয়া যেতে পারে বা চায়ের মধ্যেও খাওয়া যেতে পারে। দিনে দুবার 3 ড্রপ, ব্যাস ইনাফ।
এতগুলো প্রোডাক্টে তো তোমার অ্যাপ্লিকেশন দেখলাম, কিন্তু তোমার কাছে এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছি এর মধ্যে স্পেশাল আর কি কি আছে একটু বলে দাও।
দেখো, এর মধ্যে স্পেশাল বলতে আমরা তো যে কম্বোজগুলো আমাদের মানে মানুষকে নিতেই হবে, নিয়ে ব্যবহার করা উচিত, সেগুলো আলোচনা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ছাড়াও যেরকম ধরো আমাদের এই দেখো একটা অরেঞ্জ ক্লেনজার রয়েছে, যাদের ধরো মুখটা প্রপার পরিষ্কার করতে ইচ্ছা করে না, তারা তুলো দিয়ে মুছে নিলেই কাজ শেষ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর একটা স্পেশাল প্রোডাক্ট, এটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের কিন্তু হেনা কালার রয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
নর্মাল হেনা যদি ইউজ করে কি হয় জানো তো, চুলটা ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায় এবং ভালো করে স্টে করে না।
হুম কি হয়? হুম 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 ওকে।
এটা হেনা কালার, জাস্ট 2 চামচ জলে একটু গুলে চুলের গোড়ায় লাগাতে হয়, 15 দিন অন্তর করলে হয়, তাহলে পুরো ন্যাচারাল একটা চুলের কালার থাকে।
হ্যাঁ। ওকে।
কোনো অন্য হেনা করলে কমলা হয়ে যায়, এটা কিন্তু সেসব নয়, একদম ন্যাচারাল কালার থাকবে, আর কোনো অ্যামোনিয়া নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ। ওকে।
তো সুতরাং চুলটা ভীষণ সফট করবে, চুলের গোড়ায় পুষ্টি দেবে। যাদের গ্রে হেয়ারের সমস্যা তারা কিন্তু এটা ভীষণ ভালো রেজাল্ট পাবে।
ওকে।
তো এটা তো রইলই।
এটা ছাড়া দেখো আমাদের লিপ বাম রয়েছে, লিপ বাম আমাদের অরেঞ্জ এক্সট্রাক্টে রয়েছে, আমাদের এটা কিন্তু স্ট্রবেরির মধ্যে রয়েছে।
হ্যাঁ, ওকে,
এটা ছাড়া দেখো under arm roll on, under arm roll অনটা কিন্তু কি করে বলো তো, তোমার আন্ডার আর্মসে যে অনেক সময় প্যাচিনেস থাকে, মেয়েরা অনেক সময় এরকম শর্ট ড্রেস পরে, তো সেক্ষেত্রে আমাকে বলতো যে শুভজিৎ কিছু একটা বার করো যেন হাতটা বার করে রাখতে পারি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটা সেক্ষেত্রে আন্ডার আর্ম এটা আমাদের স্পেশাল, এগুলো কিন্তু খুব একটা মানুষের থাকে না।
হ্যাঁ,
এই সেরামটা জাস্ট না একটু ভালো করে অ্যাপ্লাই করে দিতে হবে দিনে দুবার, তাহলে কিন্তু তোমার প্যাচিনেস বা ওই যে ওয়্যাক্স ক্রিম ইউজ করে করে যেগুলো হয় সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে।
হুম হুম, বেশ,
এটা ছাড়া আমাদের আন্ডার আই রোল অন আছে, সিঁদুর আছে, আমাদের স্ক্রাবার রয়েছে, সেগুলো তো তোমাদের যত যত ড্যান্ড্রফ সলিউশন রয়েছে, আমাদের হেয়ার অয়েল নিয়ে বলা হলো না, হেয়ার অয়েল রয়েছে।
হ্যাঁ, বাহ, মানে চুল আর ত্বকের যত রকমের সমস্যা সবেরই সমাধান আছে তার মানে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এরকম প্রচুর প্রোডাক্ট দেখো, ইভেন বডি লোশন পর্যন্ত, সারা বছর যেন বডিটা একদম সফট থাকে তার জন্য বডি লোশনও কিন্তু আমাদের রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, বেশ,
মানে আমরা বডি ওয়াশও, মানে বডিটা যেন পুরো একদম পরিষ্কার থাকে, কোনো সাবান ইউজ করবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সাবান ইউজ করলে কি হয়, বডিটার মধ্যে না তোমার পিএইচ ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি স্কিনটা ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়, বয়স হয়ে যায়।
ওকে, হ্যাঁ, হুম
তো বডি ওয়াশের পিএইচ একদম স্কিনের মতো, তো এটা আরামসে ব্যবহার করতে পারো।
হুম
আর লেবু দেওয়া, জানো তো এটা লেবুর এক্সট্রাকে তৈরি, লেবুর এক্সট্রাকে তৈরি হওয়ায় এটা যখনই তুমি ইউজ করবে তখনই কিন্তু তোমার বডি থেকে একটা সুন্দর স্মেল আসবে, লেবুর গন্ধ আসবে, এবং বডিতে তোমার কিন্তু মানে যে গন্ধ হয় বা এই ব্যাপারগুলো থাকে না অনেক সময়, সেটাও কিন্তু হতে দেবে না।
হুম, ওকে, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এক্সিলেন্ট। তাহলে দেখতেই পেলাম যে ওভারঅল মানে অর্গানিক কেয়ারের এত কালেকশন, সব দেখুন ভিডিওতে দেখানো যায় না, কিন্তু স্টক দেখতে পাচ্ছেন যত রকমের আলাদা আলাদা ভ্যারাইটি প্রবলেম যত রয়েছে সবেরই সলিউশন কিন্তু এখানে রয়েছে।
আরেকটা স্পেশাল প্রোডাক্ট যেটা ধরো এটা আমার একটু বয়স্ক মানুষরা বলেছিল যে শুভজিৎ ব্যথার কিছু আছে, আমার কাছে কিন্তু ব্যথারও প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
ধরো এ সবই আয়ুর্বেদিক, তো সবই আয়ুর্বেদিক এবং অর্গানিক ওয়ে।
হ্যাঁ, হুম,
অর্গানিক ওয়ে মানে হচ্ছে এসেনশিয়াল অয়েলসের উপর ফোকাস, যেটা নর্মাল আয়ুর্বেদিক এক্সট্রাক্টের থেকে অনেক গুণ বেশি এফেক্টিভ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো সেক্ষেত্রে কি হয়েছে, এই তুমি যদি পেইন অয়েলটা যেখানটা ব্যথা একটুখানি লাগিয়ে দাও না, লাগিয়ে একটু চেপে দাও জায়গাটা, সঙ্গে সঙ্গে তুমি রিলিফ হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর মাত্র 275 টাকা দাম, মাত্র 275 টাকা।
মাত্র 275 টাকা।
এবং আমাদের না প্রোডাক্ট, সবচেয়ে বড় কথা একটা কথা বলে দিই, তোমরা কিন্তু নিয়ে ব্যবসাও করতে পারো। মানে যদি এই প্রোডাক্টগুলো তোমরা যদি মনে করো তোমাদের কাউকে দিতে চাও বা ব্যবসা করতে চাও, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিজনেসের জন্য একটা স্কেল রয়েছে, যে নিয়ে সবাই প্রচুর মানুষ আছে কিন্তু যারা স্বাবলম্বী হয়েছে এই প্রোডাক্টটা নিয়ে, নিচ্ছে আমাদের থেকে, নিচ্ছে একটা স্কেলে ডিসকাউন্টে পাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
আবার যদি তুমি মনে করো তোমার পার্টিকুলার সমস্যা, দুটোই রেখেছি, যে তোমার যদি পার্টিকুলার সমস্যা যে আমার এটা করে যে শুভজিতের মতো hair চাই, বা যদি মনে হয় স্কিনটার মধ্যে ভীষণ ন্যাচারাল গ্লো একটা স্কিনের মধ্যে চাই, তাহলে তো আমাদের প্রোডাক্ট ইউজ করতেই হবে।
মানে হোলসেল রিটেল দুটো অপশনই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এক্সিলেন্ট। তাহলে আমরা শুনে নিলাম সবকিছুই। আমি শেষ করার আগে আরেকবার তোমাকে বলবো যে তুমি একটু বলে দাও যে তোমার কাছে এই প্রোডাক্টগুলো কিনতে গেলে কি করতে হবে, কিভাবে কন্ট্যাক্ট করতে হবে, সেটা আরেকবার বলে দাও।
আচ্ছা, আমার কাছে এই প্রোডাক্টগুলো নিতে গেলে ভীষণ সহজ প্রসেস। তোমার সমস্যা, আমি যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা মেনশন করে দিয়েছো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু তোমার সমস্যা বলবে এবং সমস্যা বলে রাখবে, আমি থাকি সব সময় ল্যাপটপে রিপ্লাই করে দেওয়ার জন্য, তোমার সমস্যা শুনবো এবং তোমাকে পার্টিকুলার ধরে ধরে গাইড করবো।
একদম।
কেন বলো তো, সব জায়গায় যদি আমি এরকমভাবে ছড়িয়ে দিই তো তুমি কি হবে, তোমার ধরো অনলাইন যেরকম ব্যবস্থা থাকে, তুমি তোমার জানো না কি মাখতে হবে, তোমার দরকার এইটা, তুমি নিলে ওইটা, তারপর বলবে কি শুভজিতের প্রোডাক্টটা ভালো না, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
কিন্তু আমি চাই ওই জন্য হোয়াটসঅ্যাপটাকে একটা অপশানে রেখেছি, তোমার সমস্যা তুমি জানাও, আমি এক্সপার্ট।
প্রবলেমের, হ্যাঁ, প্রবলেম মানে প্রোডাক্টের পাশাপাশি প্রপার গাইডেন্সটাও ইম্পর্টেন্ট।
প্রপার গাইডেন্সটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্ট ভালো তো হতেই পারে, কিন্তু তুমি যদি ভুল প্রোডাক্ট চুজ করো তাহলে তো প্রোডাক্ট খারাপ বলবে।
ঠিক, হ্যাঁ,
তো সেই কারণে অপশনটা রেখেছি, আমার হোয়াটসঅ্যাপে তুমি আমাকে বলবে সমস্যা, আমি গাইড করব তোমাকে যে এইটা ব্যবহার করো।
এক্সিলেন্ট।
এবং একটু হয়তো সময় লাগে হোয়াটসঅ্যাপে 5 ঘন্টা লেট হয় তো রিপ্লাই করতে, কিন্তু সবাই রিপ্লাই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্যা জানাও যে আমি ব্যবসা করতে চাই বা আমি তোমার এই প্রবলেমটা আমার সলভ করে দাও, আমি আছি।
হুম হুম,
আর মাত্র সিওডি শিপিং আমাদের 99-এ পে করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বুক করতে পারো।
হ্যাঁ, ওকে,
বাড়িতে বসে যখন প্রোডাক্টটা যাবে সেটা 1000 হোক 2000 হোক, তুমি তখন পয়সা দেবে, ঠিক আছে?
একদম একদম একদম,
এটা একটা রয়েছে। আর যদি অনলাইন পেমেন্ট করো তাহলে 1200-র উপর আমাদের কি শিপিংটাও ফ্রি। পুরো ওয়েস্ট বেঙ্গলে কোথাও 1 টাকা শিপিং লাগবে না।
হ্যাঁ,
আমাদের অল ওভার ইন্ডিয়াও কিন্তু হয়, কিন্তু সেখানে হয়তো একটু শিপিং লাগে 70-80 টাকা, কিন্তু আর ওয়েস্ট বেঙ্গলে কোথাও শিপিং লাগবে না।
ঠিক, হ্যাঁ,
বাড়িতে বসে অ্যাড্রেস, মানে অ্যাড্রেস দেবে, বাড়িতে বসে প্রোডাক্ট পাবে 5 থেকে 7 দিনের মধ্যে।
এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট। তাহলে আজকে এখানেই শেষ করি ভিডিওটাকে।
একদম।
অসংখ্য ধন্যবাদ, thank you.